মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আলহামদুলিল্লাহ, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমার ছোট মাদানী মুনাদেরকেও জানাচ্ছি ঈদ মোবারক। মাশাআল্লাহ। আমার হুজুরকেও জানাই ঈদ মোবারক।
ঈদ মুবারক। আপনাকে ঈদ মুবারক।
ঈদ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা দয়া ও এহসান মাশাআল্লাহ, পবিত্র রমজান মাসের রোজা শেষে আমরা সকলে মাদানী চ্যানেলের মধ্যে একত্রিত হয়েছি ঈদের প্রোগ্রাম নিয়ে। আমাদের প্রোগ্রামের নাম হচ্ছে ছোটদের ঈদ আনন্দ। ইনশাআল্লাহ তাআলা আমরা এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন সেগমেন্ট রেখেছি, যেখানে আমরা ইনশাআল্লাহ কোরআনে পাকের তিলাওয়াত শুনবো, নাতে মুস্তাফা শুনবো, বাচ্চাদের কাছ থেকে প্রশ্নের উত্তর নিব, আল্লাহ পাকের গুণবাচক নামের অর্থ জানবো এবং ইনশাআল্লাহ তাআলা পরিশেষে আমরা কিছু নসিহতপূর্ণ বাণীও শ্রবণ করব ইনশাআল্লাহ তাআলা। আসুন অনুষ্ঠান শুরু করার পূর্বে আমরা একটা দরুদ পাকের ফজিলত শ্রবণ করি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উপর 10টি রহমত নাজিল করবেন।
সুবহানাল্লাহ।
তো সেজন্য আমাদের উচিত আল্লাহ পাকের রহমত যাতে আমাদের উপর বর্ষিত হয়, আমরাও যেন সেজন্য বেশি পরিমাণে দরুদ পাক পাঠ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি পরিমাণে দরুদ পাক পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসুন আমরা আমাদের অনুষ্ঠান শুরু করার পূর্বে পবিত্র কোরআনে পাক থেকে তেলাওয়াত শ্রবণ করি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال فما خطبكم أيها المرسلون؟ قالوا إنا أرسلنا إلى قوم مجرمين لنرسل عليهم حجارة من طين مسومة عند ربك للمسرفين. فأخرجنا من كان فيها من المؤمنين فما وجدنا فيها غير بيت من المسلمين. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, মারহাবা। আমরা শুনছিলাম পবিত্র কোরআনে পাকের তেলাওয়াত। যে ঘরের মধ্যে, যে জায়গার মধ্যে পবিত্র কোরআনে পাকের তেলাওয়াত করা হয়, ওই জায়গার মধ্যে আল্লাহ পাকের রহমত বর্ষণ হতে থাকে। তো সেজন্য আমাদেরও উচিত মাশাআল্লাহ আমরা পবিত্র রমজান মাসে অনেক ইসলামী ভাই ইসলামী বোনেরা, ছোট মাদানী মুন্নারা কোরআনে পাকের তেলাওয়াত করেছেন, খতমে কোরআন পড়েছেন, খতমে তারাবি হয়েছে। আমরা যেন এটাকে শুধু রমজান মাসের মধ্যে সীমাবদ্ধ না রাখি, আমরা যেন আমাদের জীবনের প্রতিটা সময়ে, প্রতিটা মুহূর্তে, প্রত্যেকটা দিনের মধ্যে যেন আমরা পবিত্র কোরআনে পাক হতে কিছু না কিছু তেলাওয়াত করা এটা নিজের জীবনে বাস্তবায়ন করি ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র কোরআনে পাক তেলাওয়াত করার তৌফিক দান করুন। আসুন এ পর্যায়ে ইনশাআল্লাহ তাআলা আমরা আরেক ছোট বন্ধুর কাছ থেকে নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রবণ করি।
খোদার প্রিয় নবী আমাদের রাউফ তিনি, রহিম তিনি, নবী তিনি, রসূল তিনি, নবী তিনি, রসূল তিনি, শফিউ তিনি, খসিম তিনি। প্রতিটি ফুলে রয়েছে তার দান, তারি সুবাসে বুলবুল অম্লান। প্রতিটি ফুলে রয়েছে তার দান, তারি সুবাসে বুলবুল অম্লান। প্রিয় নবী তার সাহায্যকারী, প্রিয় নবী তার সাহায্যকারী, সামিউ তিনি, খসিম তিনি। আবেদন করার কোনো দরকার, জানেন সবই সব নবীদের সরদার। নবী তিনি, রসূল তিনি, নবী তিনি, রসূল তিনি, শফিউ তিনি, করিম তিনি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, মারহাবা। আমরা শুনছিলাম নাত মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আশিকানে রসুল যারা আছেন, যারা আমার নবীকে মহব্বত করেন, ইনারা দেখা যায় যখনই সময় হয়, সুযোগ মিলে গুনগুন করে করে নাত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে থাকে। এতে করে তাদের অন্তরের খোরাক, অন্তরের যে তৃষ্ণা, সেটা নিবারণ হয়ে থাকে। তো আমাদেরও উচিত আমরা সব সময় যেন মুখের মধ্যে নাত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সজ্জিত রাখি। এতে করে ইনশাআল্লাহ তাআলা আমাদের ঈমান, আমাদের আমল, আমাদের আকীদা ইনশাআল্লাহ তাআলা অনেক মজবুত হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি পরিমাণে হামদ নাত, হামদ বাড়ি তাআলা পাঠ করার তৌফিক দান করুক। আসুন আমরা আমাদের অনুষ্ঠানের প্রথম সেগমেন্টের দিকে এগোই। আমাদের অনুষ্ঠানের প্রথম সেগমেন্ট হচ্ছে আমরা সেখানে বাচ্চাদের কাছ থেকে বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে থাকি। এর মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা আমাদের বিভিন্ন বিষয়ে ইলম অর্জন হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
আসুন সর্বপ্রথমে আমি আমার বাম সাইডের ইসলামী ভাইয়ের কাছে কিছু প্রশ্ন জিজ্ঞেস করি। আপনার নাম?
মোহাম্মদ মেরাজ আত্তারি,
মোহাম্মদ মেহেরা সাত্তারি। মাশাআল্লাহ। আপনি কোন প্রতিষ্ঠানে পড়েন?
পশ্চিম মাদারবাড়ি মাদ্রাসাতুল মদিনা।
পশ্চিম মাদারবাড়ি মাদ্রাসাতুল মদিনা। মাশাআল্লাহ, মারহাবা। আপনার কাছে প্রশ্ন হচ্ছে, সম্পূর্ণ কোরআনে পাক কত বছরে অবতীর্ণ হয়?
সম্পূর্ণ কোরআনে পাক 23 বছর।
মাশাআল্লাহ, মারহাবা। জি হ্যাঁ, সম্পূর্ণ কোরআনে পাক 23 বছরে অবতীর্ণ হয়েছে। আপনার নাম?
মোহাম্মদ খালিদ রেজা আক্তারি,
খালিদ রেজা আত্তারি। মাশাআল্লাহ। আপনি কোন মাদ্রাসায় পড়েন?
পশ্চিম মাদারবাড়ি মাদ্রাসাতুল মদিনা।
মাশাআল্লাহ, মারহাবা। আপনার কাছে প্রশ্ন হচ্ছে, তিলাওয়াতের সময় কোন দিকে মুখ করে বসা উচিত?
তিলাওয়াতের সময় কিবলামুখী হয়ে মুখ ফিরে বসা উচিত।
মাশাআল্লাহ, মারহাবা। জি, আর আমরা যখনই কোরআনে পাকে তিলাওয়াত করব বা যখনই আমরা কোনো ভালো কাজ করব, আমরা ইনশাআল্লাহ তাআলা কিবলার দিকে মুখ করে করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আপনার নাম?
উমাইর আত্তারি,
মাশাআল্লাহ, মারহাবা। আপনি কোথায় পড়েন?
পশ্চিম মাদারবাড়ি মাদ্রাসাতুল মদিনা।
মাশাআল্লাহ, মারহাবা। আপনার কাছে প্রশ্ন হচ্ছে, কোন সূরাকে প্রত্যেক রোগের ঔষধ বলা হয়?
সূরা ফাতিহা।
মাশাআল্লাহ। জি হ্যাঁ, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, প্রত্যেক রোগের শিফা বলা হয় সূরা ফাতিহাকে। যখনই কোনো ব্যক্তি আমাদের পরিবারে অসুস্থ হয়ে যাবে, আমরা যদি সূরা ফাতিহা পড়ে দম করে ইনাকে পানি খাইয়ে দিই বা ইনার শরীরে ফুঁক দিয়ে দিই, ইনশাআল্লাহ তাআলা ওই ব্যক্তি অসুস্থতা থেকে সুস্থতা অনুভব করবে ইনশাআল্লাহ তাআলা। মাশাআল্লাহ, খুবই সুন্দর উত্তর দিয়েছেন। আমি আমার কামরুজ্জামান ভাইকে অনুরোধ করব ইনি যেন বাচ্চাদের কাছ থেকে কিছু প্রশ্ন নেই।
মাশাআল্লাহ, এদের কাছ থেকে প্রশ্ন নিয়ে নিয়েছেন। এখন অবশিষ্ট আছে আমাদের এই ছোট্ট তিন বন্ধু। যাব আমার প্রথমে এই ছোট্ট বন্ধুর কাছে। আপনার নাম কি?
মোহাম্মদ ইসফাত আত্তারি,
মাশাআল্লাহ, মোহাম্মদ ইসফাত আত্তারি। মাশাআল্লাহ, আপনার বাসা কোথায়?
সাতকানিয়া চুনতি।
সাতকানিয়া, মাশাআল্লাহ। আপনার কাছে প্রশ্ন হচ্ছে, যদি কোনো ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করে তো তার ফজিলত কি হবে?
সে আল্লাহ ব্যতীত কারো মোকাবিলা নয়।
সুবহানাল্লাহ। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এবং ছোট্ট বন্ধুরা, যে ব্যক্তি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে সে আল্লাহ তাআলা ব্যতীত কারো মুখাপেক্ষী হবে না, তথা দুনিয়াতে চলাকালীন সে কারো মুখাপেক্ষী হবে না।
মাশাআল্লাহ,
তার অর্থের প্রয়োজন হলে, সমস্যা হলে আল্লাহ পাক তাকে সাহায্য করবেন। আল্লাহ পাক ব্যতীত সে কারো মুখাপেক্ষী, সে কারো মুখাপেক্ষী। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। যাব আমার পরবর্তী বন্ধুর কাছে।
আমিন
জি ছোট্ট বন্ধু, ছোট্ট বন্ধু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাঁদপুর,
আপনি চাঁদপুর থেকে এসেছেন, তো আপনি কোথায় লেখাপড়া করছেন?
পশ্চিম মাদারবাড়ি মাদ্রাসাতুল মদিনা।
পশ্চিম মাদার। আল্লাহু আকবার। চাঁদপুর বাসা, অথচ লেখাপড়া করছে পশ্চিম মাদারবাড়ি। যে এটাই হচ্ছে দ্বীনের জন্য আত্মত্যাগ। আর ইলমি দ্বীন অর্জন করার জন্য যারা ঘর থেকে বের হয় তারা আল্লাহ পাকের রাস্তায় থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও এই ছোট্ট বন্ধুদের নিয়ে ইলমি দ্বীন অর্জন করার জন্য ঘর থেকে বের হওয়ার তৌফিক দান করুন। তো আপনার কাছে প্রশ্ন হচ্ছে, জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াতকারীর জন্য পরবর্তী জুমা পর্যন্ত একটি ফজিলত আছে, তো আপনার কাছে প্রশ্ন হচ্ছে ওই ফজিলতটি কি?
আমিন।
তার জন্য বিশেষ নূরের আলো থাকবে।
তার জন্য বিশেষ নূরের আলো থাকবে। জি, আপনার উত্তর সঠিক হয়েছে।
মাশাআল্লাহ
প্রিয় ছোট্ট ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হ্যাঁ, হাদিসে পাকের মধ্যে রয়েছে যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে তাহলে পরবর্তী জুমা পর্যন্ত তার জন্য একটি বিশেষ নূরের ব্যবস্থা থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও সূরা কাহাফ তেলাওয়াত করার, পাঠ করার তৌফিক দান করুক।
মাশাআল্লাহ। আমরা আমাদের সেগমেন্ট শেষ করে ফেলেছি। বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা আমাদের জানার সৌভাগ্য অর্জিত হয়েছে মাশাআল্লাহ। আসুন আমরা আমাদের পরবর্তী সেগমেন্টে দিকে যাই। এই সেগমেন্টে আমরা স্ক্রিনের মধ্যে আল্লাহ পাকের কিছু গুণবাচক নাম দেখতে পাবো এবং ছোট বন্ধুদের কাছ থেকে এই আল্লাহ পাকের গুণবাচক নামের বঙ্গানুবাদ কি হবে, এ অর্থ কি হবে সে সম্পর্কে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে যাচ্ছি।
মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
মাশাআল্লাহ, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি আল্লাহ পাকের একটি গুণবাচক নাম আস-সামিউ। আপনার কাছে প্রশ্ন হচ্ছে আস-সামিউ এর অর্থ কি?
আসামি অর্থ হচ্ছে সর্বশ্রোতা।
মাশাআল্লাহ, যে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হচ্ছে আস-সামিউ, অর্থাৎ আল্লাহ পাক সর্বশ্রোতা। কেউ যদি একদম ছোট করেও কোনো কিছু বলে, একটা পিপিলিকা যদি ছোট করে আওয়াজও করে, আল্লাহ পাক সব কিছু শুনেন, যার কারণে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হচ্ছে আস-সামিউ, অর্থাৎ আল্লাহ পাক সর্বশ্রোতা।
স্ক্রিনের মধ্যে আমরা আরেকটি আল্লাহ পাকের গুণবাচক নাম দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আল আলিমু। কামরুজ্জামান ভাই, কার কাছ থেকে এই প্রশ্নের উত্তর জিজ্ঞেস করলে ভালো হয়?
আল আলিমু, মাশাআল্লাহ, আল্লাহ পাকের একটি গুণবাচক নাম আল আলিমু। আমার পরামর্শ হচ্ছে আল আলিমু শব্দের অর্থ আমার এই ছোট্ট বন্ধুর কাছ থেকে নেওয়া হোক।
মাশাআল্লাহ, আপনি বলুন তো আল আলিমু অর্থ কি?
আলিমত্ত সর্বজ্ঞানী,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, জি, আল আলিম অর্থ সর্বজ্ঞানী, অর্থাৎ আল্লাহ পাক সমস্ত বিষয় সম্পর্কে জ্ঞান রাখেন, যার কারণে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হচ্ছে আল আলিমু, যার অর্থ সর্বজ্ঞানী। আচ্ছা ছোট বন্ধুরা, সবাই স্ক্রিনের দিকে তাকাই। স্ক্রিনে আমরা আরেকটি আল্লাহ পাকের গুণবাচক নাম দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আল হালিমু। এর অর্থ কি? আমার কামরুজ্জামান ভাই কার কাছ থেকে প্রশ্ন করলে ভালো হয়?
আল হালিমু যেহেতু আল্লাহ পাকের একটি গুণবাচক নাম, আমার পরামর্শ হচ্ছে আল হালিমু শব্দের অর্থ আমার এই ছোট্ট বন্ধুর কাছ থেকে নেওয়া হোক।
মাশাআল্লাহ, আল হালিমু শব্দের অর্থ কি?
অত্যন্ত ধৈর্যশীল,
মাশাআল্লাহ, মারহাবা, জি হ্যাঁ, আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হচ্ছে আল হালিমু, যার অর্থ হচ্ছে আল্লাহ পাক অত্যন্ত ধৈর্যশীল। আমরা সবাই স্ক্রিনের দিকে তাকাই। আপনি বলেন তো আর রহিম শব্দের অর্থ কি?
মেহেরবান,
মাশাআল্লাহ, জি হ্যাঁ, আর রহিম শব্দ অর্থ হচ্ছে আল্লাহ পাক মেহেরবান। আল্লাহ পাক আসলে মেহেরবান। বান্দা যখন বিভিন্ন দুঃখের মধ্যে পড়ে যায়, বিভিন্ন কষ্টের মধ্যে পড়ে যায়, অনেক সময় দেখা যায় যে একে ওই বিপদ থেকে বাঁচানোর জন্য কেউ এগিয়ে আসছে না, কিন্তু আল্লাহ পাক দয়া করে মায়া করে দেখা যায় ওই ব্যক্তিকে ওই পেরেশানি থেকে দূর করে দেন, ওই ব্যক্তি ওই মুসিবত থেকে দূরে চলে আসে, যার কারণে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হচ্ছে আল্লাহ পাক মেহেরবান। মাশাআল্লাহ। সবাই আমরা স্ক্রিনের দিকে তাকাই। পরবর্তীতে স্ক্রিনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ পাকের আরেকটি নাম আল কুদ্দুস। ছোট বন্ধু, আপনার কাছে প্রশ্ন হচ্ছে আল কুদ্দুস শব্দের অর্থ কি?
অতি পবিত্র,
মাশাআল্লাহ, জি হ্যাঁ, আল্লাহ পাক সর্ববিষয় থেকে পবিত্র বিদায় আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হচ্ছে আল কুদ্দুস, যার বাংলা অনুবাদ আল্লাহ পাক অতি পবিত্র। মাশাআল্লাহ, মারহাবা। আমরা স্ক্রিনের দিকে তাকাই। আমাদের জন্য পরবর্তী আল্লাহ পাকের গুণবাচক নাম স্ক্রিনে দেয়া হয়েছে আল মুমিনু। স্ক্রিনের মধ্যে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম দেখা যাচ্ছে যা আল মুমিনু। কামরুজ্জামান ভাই, কার কাছে প্রশ্ন করলে ভালো হয়?
আল মুমিনু শব্দের বাংলা অর্থ আমার নগণ্য পরামর্শ আমার এই ছোট্ট ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলে ভালো হতো।
মাশাআল্লাহ। আপনার কাছে প্রশ্ন হচ্ছে আল মুমিনু এর অর্থ কি?
নিরাপত্তা দানকারী।
মাশাআল্লাহ, জি হ্যাঁ, আল্লাহ পাকের গুণবাচক নাম আল মুমিনু এর বাংলা অর্থ হচ্ছে নিরাপত্তা ও ঈমান দানকারী।
আমরাও মুমিন, রসুলও মুমিন এবং আল্লাহ পাকও মুমিন, কিন্তু এক একজনের ক্ষেত্রে এক এক অর্থ প্রদান করবে। আমরা শুনলাম আল মুমিনের শব্দটি যখন আল্লাহ পাকের সাথে সম্পৃক্ত হবে এর অর্থ হবে নিরাপত্তা দানকারী।
নিরাপত্তা ও মাশাআল্লাহ, মারহাবা, মাশাআল্লাহ। দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের দ্বিতীয় সেগমেন্ট শেষ করে ফেলেছি। আমাদের অনুষ্ঠানের নাম হচ্ছে ছোটদের ঈদ আনন্দ। এই অনুষ্ঠানের শেষে যে সেগমেন্ট, সেখানে আমরা আমাদের আজকের অতিথি আমাদের মুবাল্লিগে দাওয়াতে ইসলামী কামরুজ্জামান ভাইয়ের কাছ থেকে বিভিন্ন নসিহতপূর্ণ বাণী শ্রবণ করে থাকি। আসুন আমরা ইনার কাছ থেকে আজকের গুরুত্বপূর্ণ মূল্যবান বাণীসমূহ শ্রবণ করি।
মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা দেখছি অনুষ্ঠান ছোটদের ঈদ আনন্দ। আলহামদুলিল্লাহ, এই অনুষ্ঠানের একটি প্যাকেজ আমরা অন্তর্ভুক্ত করে থাকি, যে প্যাকেজের মাধ্যমে আমরা ছোট বাচ্চাদেরকে বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা প্রদান করে থাকি। তারও নিমিত্তে আলহামদুলিল্লাহ আজও আমরা এই সেগমেন্টের মাধ্যমে বাচ্চাদেরকে একটি বিষয়ে দিক নির্দেশনা প্রদান করার চেষ্টা করব, আর তা হচ্ছে ছোটদের উত্তম চরিত্র।
মাশাআল্লাহ,
আজ আমরা শুনব উত্তম চরিত্রের ব্যাপারে। কিতাবের মধ্যে বর্ণিত আছে, আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় আরাম করছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো হঠাৎ এক কাফির বেঈমান এসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গর্দান মুবারকে তরবারি ধরল, ছুরি ধরল। তো ধরে বলছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? তো আমার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ তাআলা বাঁচাবেন।
মাশাআল্লাহ,
অতঃপর আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নুরানি তাজাল্লিয়াতের কারণে, নুরানি ক্ষমতার কারণে ওই কাফের হাত থর থর করে কাঁপতে লাগলো আর ছুরিটি নিচে পড়ে গেল। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ছুরিটি নিজ হাত মুবারক নিয়ে ওই কাফেরের গলায় ধরলেন এবং বললেন, বলো এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে?
সুবহানাল্লাহ,
তো ওই ব্যক্তি হতভম্ব হয়ে গেল, সে তার মাঝে কম্পন সৃষ্টি হয়ে গেল। এখন সে বলতে লাগলো, আপনিই বাঁচাবেন। সে বলতে লাগলো, আপনিই বাঁচাবেন। তো আমার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উজ্জ্বল উত্তম দৃষ্টান্ত দেখাতে গিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ছেড়ে দিলেন।
ছোট্ট বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা একটি বিষয় খুবই সহজে অনুধাবন করতে পারি যে প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাকে শহীদ করার জন্য কাফির বেঈমান এসেছিল, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কাফিরকেও ক্ষমা করে দিলেন, তাকে মাফ করে দিলেন। তো প্রাণ প্রিয় একটু চিন্তা করে দেখি, উত্তম চরিত্র কতই উত্তম একটি জিনিস যা আমার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দেখিয়ে দিয়েছে। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন এক ব্যক্তি জিজ্ঞাসা করলো, উত্তম চরিত্র কাকে বলে? তো আমার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, আর তা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফ ওয়া আ'রিদ আনিল জাহিলিন, যা কানজুল ঈমান থেকে অনুবাদ কিছুটা এমন করা হয়েছে, হে মাহবুব, ক্ষমা পরায়ণতা অবলম্বন করুন, সৎকর্মের নির্দেশ দিন এবং মূর্খদের থেকে মুখ ফিরিয়ে নিন। সাইয়্যিদুনা মাওলা মুশকিল কুশা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আমি কি তোমাকে পূর্ববর্তী এবং পরবর্তীদের উত্তম চরিত্র সম্পর্কে অবহিত করব না? তো মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, অবশ্যই। তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে তোমাকে বঞ্চিত করে তুমি তাকে দান করো,
সুবহানাল্লাহ,
আর যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক বজায় রাখো, আর যে তোমার প্রতি অত্যাচার করে তুমি তাকে ক্ষমা করে দাও।
সুবহানাল্লাহ,
প্রাণ ইসলামী ভাইয়েরা, উপর হাদিসের পাকের মধ্যে আছে, আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যার মাঝে এই তিনটি গুণ থাকবে আল্লাহ পাক নিজ বদান্যতার দায়িত্বে তাকে জান্নাতে প্রবেশ করাবেন।
সুবহানাল্লাহ।
আসলে উত্তম চরিত্রের অনেক ফজিলত। উত্তম চরিত্রের মাধ্যমে একজন মানুষ সম্মানের পাত্র হয়ে দাঁড়ায়। যার চরিত্র সুন্দর, যার চরিত্র উত্তম, তাকে মানুষ ভালোবাসে। সমাজে যারা খারাপ শ্রেণীর মানুষ আছে তারাও ওই উত্তম প্রকৃতির লোককে ভালোবাসে। কাজে আমাদেরও উত্তম চরিত্র হওয়া অত্যন্ত অপরিহার্য। বিভিন্ন হাদিসে পাকে উত্তম চরিত্রের মহান ফজিলত ইরশাদ হচ্ছে। তোর মধ্যে আবু দাউদ শরীফের 2025 নং হাদিসে পাকের মধ্যে এসেছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আকমালুল মুমিনিনা ঈমানান ওয়া আহসানুহুম খুলকান, যার অর্থ হচ্ছে ঈমানের পরিপূর্ণ পূর্ণতা ওই মুমিনের মধ্যে আছে যার চরিত্র অধিক উত্তম।
যার চরিত্র উত্তম সে হচ্ছে মুমিনে কামিল। এখন আসুন, চরিত্রের কিছু গুণাবলীও থাকা প্রয়োজন, যেমন মানুষকে কষ্ট না দেওয়া, অপর মুসলমানের হক নষ্ট না করা, সকলের সাথে নম্র ভাষায় কথা বলা, মানুষের সাহায্যে এগিয়ে আসা, কেউ আমার উপর অত্যাচার করলে তাকে ক্ষমা করে দেওয়া, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, এই যে বিষয়গুলো, এগুলো হচ্ছে উত্তম চরিত্র। তো ছোট্ট বন্ধুরা, আজ যে আমরা বিষয় শুনতে পেলাম উত্তম চরিত্র, তো আমাদেরও তো উত্তম চরিত্র প্রয়োজন আছে, আছে কি নাই?
আছে।
আছে না? তো ইনশাআল্লাহ এখন থেকে আমরা নিয়ত করি, যদি কেউ আমার প্রতি আঘাত করে আমি তাকে ক্ষমা করে দিব। মনে থাকবে ইনশাআল্লাহ? আমরা সকলে নিয়ত করি এখন থেকে আমাদের প্রতি কেউ অত্যাচার করলে আমরা তাকে ক্ষমা করে দিব, এবং যে আমার সাথে খারাপ আচরণ করতে চাইবে আমি তার সাথে নম্র ভাষায় ব্যবহার করব।
ইনশাআল্লাহ।
করবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
করবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও উত্তম চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক।
আমিন।
আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, আমরা খুবই গুরুত্বপূর্ণ নসিহত শুনছিলাম হুসনে আখলাক, উত্তম আচরণ দ্বারা। একজন মানুষের অন্তরে জায়গা তখনই পাওয়া যায় যখন ওই ব্যক্তির সাথে সুন্দর আচরণ করা হয় বা তাকে যখন সালাম করে মুসাফাহা করে তার সাথে যখন খুবই উত্তম রূপে তার সাথে মেলামেশা করা হয়, দেখা যায় ওই ব্যক্তির অন্তরের মধ্যে একটা স্থান তৈরি হয়ে যায়। ঠিক এরূপভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনে মতিনের প্রচার ও প্রসার ঘটিয়েছিলেন, ঠিক তেমনি শত শত কাফের, হাজার হাজার কাফেররা মুসলমান হয়ে গিয়েছিল শুধুমাত্র রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুসনে আখলাক, উত্তম চরিত্র দিকে। তো আমাদেরও উচিত আমরাও যেন আমাদের আচরণের মাধ্যমে, সুন্দর চরিত্র গঠনের মাধ্যমে অপরের মনকে জয় করতে পারি ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম আচরণ করার তৌফিক দান করুন। মাশাআল্লাহ, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। বিদায় নেওয়ার আগে সবাইকে আবারও আমাদের নতুন প্রোগ্রাম, নতুন এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যায়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Madani Channel Bangla দেখতে থাকবেন। ঈদ মোবারক।
ঈদ মুবারক।
মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।